একটি গ্রামে তিনটি গরু ছিল, একটি নীল, একটি লাল এবং একটি সাদা। নীল গরুটি সবসময় খাওয়া নিয়ে ব্যস্ত থাকত, আর লাল গরুটি সবসময় মানুষের ক্ষতি করে বেড়াত। কিন্তু সাদা গরুটি খুব পরিশ্রমী ছিল এবং নিজে স্ট্রবেরি চাষ করে। একদিন নীল গরু চুপি চুপি এসে সাদা গরুর স্ট্রবেরি ক্ষেত থেকে কিছু স্ট্রবেরি খেয়ে ফেলে। আরেকদিন লাল গরু এসে সাদা গরুর স্ট্রবেরি ক্ষেত পুরো নষ্ট করে দেয়। সাদা গরু কান্না করতে থাকে আর ভাবতে থাকে লাল ও নীল গরুকে শিক্ষা দেবে। সাদা গরুটি তার স্ট্রবেরিতে প্রচুর ঝাল মিশায়। এরপর ঝাল মেশানো স্ট্রবেরি নীল ও লাল গরুকে খেতে দেয়। ঝাল মেশানো স্ট্রবেরি খেয়ে লাল ও নীল গরু অস্থির হয়ে পানি খেতে থাকে। এভাবেই লাল ও নীল গরুর শিক্ষা হয়। এরপর থেকে তারা ভালো হয়ে যায় এবং সাদা, লাল ও নীল গরু খুব ভালো বন্ধু হয়ে যায়। এই গল্পের শিক্ষা হল, কেউ কারো ক্ষতি করা উচিত নয়, সবাই একসাথে মিলেমিশে থাকতে হবে। কি ব্যাপার, আপনি এখনও সাবস্ক্রাইব করেননি?